এসআইআর এর আতঙ্কে আত্মহত্যা এবার বেলডাঙ্গাতে। বেলডাঙ্গার সরুলিয়া গ্রামের এক মহিলা, যার নাম হচ্ছে শাকিলা বিবি, বয়স 55, আজ সকাল 5টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যায় এবং ট্রেনে গলা দিয়ে আত্মহত্যা করে। এই আত্মহত্যার কারণ জানা যায় যে এসআইআর এর আতঙ্কে তিনি আত্মহত্যার মতন পথ বেছে নেয়। এসআইআর এর এনুমারেশন ফর্ম যখন বাড়িতে আসে তখন তার মাথায় একটা চিন্তা ঢুকে যায়। 2002 সালে লিস্টে তার নামও থাকে, কিন্তু কিছু বানান ভুল থাকার কারণে তার এই ভয়টা আরও বেড়ে যায়। সে নাকি বলে যে মোদী সরকার নাকি তাকে দেশ থেকে বের করে দিবে। এই ভয়ে তিনি এই আত্মঘাতী পথ বেছে নেয়। আমরা শুনে নেব পরিবারের লোক কি বলছে।
কি হয়েছিল ঘটনা?
হয়েছে বলে নাহলে এনআরসির ব্যাপার নিয়ে এটা একটু দুর্ঘটনা ঘটাচ্ছে, বুঝলেন?
এনআরসি তো হচ্ছে না এখন, এখন
হচ্ছে না যে কাগজ কলম নিয়ে গন্ডগোল যদি এসআই ওই ব্যাপার নিয়ে ওই কাগজ মরে যাবো, আমাকে মোদী সরকার ধরে নিয়ে যাবে, খালি মোদী ধরে নিয়ে যাবে, পুলিশ আসছে আমাকে, আমার এখানে থাকবে না, পাড়া দেবে বাংলাদেশ, খালি এরকম গল্প করছে।
এসআইআর। হ্যাঁ, কেন এরকম ভয় হওয়ার কারণ কি?
আর 5 দিন ধরে এরকম করছে। কারণ আতঙ্ক হয়ে গেছে, একটা ভিতরে একটা আতঙ্ক ঢুকে গেছে মানুষের মুখে শুনে।
আপনারা আপনারা বলেননি, বুঝাননি?
বোঝালছে, অনেক রকম করে বোঝালছে, বলছে না যে আমাকে ধরে নিয়ে যাবে, তোমরা মিথ্যাটা বলছো।
2002 সালে নাম নেই নাকি?
আছে, সব আছে,
তারপরে ভয় কেন তো?
2002-এর পরেও নাম আছে, 2000 আগেও নাম আছে, তাও নিজের একটা আতঙ্ক ঢুকে গেছে মাথায়, বুঝলেন তো এই ব্যাপার।
দিয়ে কাল কখন কখন বাড়ি থেকে বেরিয়ে এসছে?
কালকে এসেছিলো আমার বাড়ি থেকে 11টার সময় বেলা, আজকে সকাল 5টার সময় ঘটনা ঘটালছে।
11টা থেকে আপনারা খোঁজ করেননি যে কোথায় গেছে?
আমার বাড়িতে ছিল সকাল 5টা 10-এ বের হয়েছে, আজকেই বের হওয়ার পরে আমি 5 মিনিট পরে পরে 15-20তেই আমি খুঁজতে শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আজকে ভোরে। হ্যাঁ,
এবার রাস্তা ধরে বাদ দিয়ে মাঠে মাঠে এসছে, এসে এরকম দুর্ঘটনা ঘটালছে।
হুম। কোন ট্রেনে হয়েছে মনে করছেন?
এটা মালগাড়িতে হয়েছে, মালগাড়িতে।
কি নাম এই মহিলাটার?
মেয়েটার নাম হলো সকেলা বিবি, বয়স মনে হয় 55, বাড়ির নবাব সরুলিয়া।
বয়স? বাড়ি? অনেক ঘটনা।
এখানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে ওই এসআইআর কাগজ নিয়ে। ওই মেয়েটা অনেকদিন ধরে ভুগছিল, মানে ভুগছিল বলতে সব কাগজপত্র সব কিছুই ঠিক আছে।
হুম।
আমার কাছে মেয়েটা প্রতিদিন আসতো, বলতো, আমি বলতাম ঠিক আছে তোমার কাগজ কোনো অসুবিধা নাই, 2002 সালের নাম আছে, 2025-এর নাম আছে। নাম থাকা সত্ত্বেও ওই মেয়েটা এইভাবে আতঙ্কে দৌড়ে বেড়াইতো। আর প্রতিদিন আমার কাছে আসতো, আমি প্রতিদিন আশ্বস্ত করতাম, বুঝাতাম কোনো টেনশন নাই, আমি আছি। তার সত্ত্বেও এই মেয়েটি কিন্তু এইভাবে হঠাৎ করে আজকে ট্রেনে এইভাবে অ্যাক্সিডেন্ট হলো না এক পিছিয়ে থেকে ট্রেনে ধাক্কা মারলো, আল্লাহ জানে। এখন আজ হঠাৎ দেখি সকাল 5টার সময় এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে।